নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আপনাদের আমাদের চ্যানেলে। আজ আমরা এমন এক ভূ রাজনৈতিক বাস্তবতার গভীরে যাব, যা শুধু ভারত বা বাংলাদেশ নয়, গোটা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতাকে নাড়িয়ে দিচ্ছে। একদিকে ভারতীয় সেনা মিয়ানমারে, অন্যদিকে মার্কিন সেনা বাংলাদেশে। দক্ষিণ এশিয়ার আকাশে এখন যেন নতুন শীতল যুদ্ধের ছায়া। প্রশ্ন হল, এ লড়াইয়ের আসল উদ্দেশ্য কী? আর আমাদের জন্য এর প্রভাব কতটা গুরুতর? সম্প্রতি ভারতীয় বিমান বাহিনীর একটি IL-76 পরিবহন বিমান মিয়ানমারের নেপিদো আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে। বিমানে ছিলেন প্রায় 120 জন ভারতীয় সেনা। তাদের আনুষ্ঠানিক পরিচয় একটি যৌথ সামরিক মহড়ায় অংশগ্রহণ এবং সাংস্কৃতিক বিনিময়। এটি নিছক মহড়া নয়। মিয়ানমার ভারতের জন্য দীর্ঘদিন ধরেই একটি কৌশলগত কার্ড। কেন? কারণ উত্তর পূর্ব ভারতের বিদ্রোহ, বিশেষত মণিপুর ও মিজোরাম সীমান্ত সমস্যা, সরাসরি মিয়ানমারের অভ্যন্তরীণ অস্থিরতার সঙ্গে যুক্ত। তাই নয়াদিল্লি বহুদিন ধরেই মিয়ানমারের সেনাবাহিনীকে পাশে রাখার চেষ্টা করছে। অন্যদিকে যুক্তরাষ্ট্র দক্ষিণ এশিয়ার খেলায় নতুন চাল দিয়েছে। প্রায় 100 জন মার্কিন সেনা সম্প্রতি চট্টগ্রামে পৌঁছেছে এবং শহরের বিলাসবহুল র্যাডিসন ব্লু হোটেলে অবস্থান করছে। আনুষ্ঠানিক ব্যাখ্যা সামরিক সহযোগিতা ও প্রশিক্ষণ। কিন্তু কূটনৈতিক মহলে গুঞ্জন, ওয়াশিংটন ঢাকাকে ব্যবহার করছে চীনের প্রভাব ঠেকাতে। বিশেষ করে বঙ্গোপসাগর অঞ্চলে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরে কৌশলগত অবস্থান নিতে চাইছে। 1971 সালের মুক্তিযুদ্ধের সময় আমেরিকা ব্যর্থ হয়েছিল, কিন্তু এখন তারা সরাসরি বাংলাদেশে প্রবেশ করতে সক্ষম হয়েছে। এই অবস্থান ভারতের কাছে অস্বস্তিকর, কারণ যদি বাংলাদেশে মার্কিন ঘাঁটি বা স্থায়ী সামরিক উপস্থিতি তৈরি হয়, তবে ভারতের পূর্ব সীমান্ত সরাসরি ওয়াশিংটনের নজরদারির আওতায় চলে যাবে। এখন প্রশ্ন হল, এই দুই সমান্তরাল পদক্ষেপের আসল বার্তা কি? ভারত মূলত দেখাতে চাইছে যে তারা কেবল নীরব দর্শক নয়। যদি ঢাকায় মার্কিন সেনা নামে, তবে দিল্লিও নেপিদোয় সৈন্য নামাতে সক্ষম। অর্থাৎ দক্ষিণ এশিয়ার মাটিতে ভারতও সমান শক্তিশালী খেলোয়াড়। অন্যদিকে যুক্তরাষ্ট্র জানে বাংলাদেশ তার জন্য একটি কার্ড। ঢাকায় মার্কিন উপস্থিতি মানে শুধু চীন নয়, বরং ভারতকেও এক ধরনের চাপের মধ্যে রাখা। কিন্তু এ খেলায় চীনের নাম না নিলেই নয়। চীন বহু বছর ধরে মিয়ানমারে অবকাঠামো বিনিয়োগ করছে, সেনাবাহিনীকে অস্ত্র দিচ্ছে এবং সীমান্তে তাদের নিয়ন্ত্রণ জোরদার করছে। রাশিয়াও মিয়ানমারের সামরিক সরকারের প্রকাশ্য সমর্থক। ফলে দেশটি একদিকে পশ্চিমা চাপের মুখে পড়লেও অন্যদিকে চীন, রাশিয়া, ভারতের সহযোগিতায় টিকে আছে। অপরদিকে পশ্চিমা শক্তিগুলো, বিশেষত যুক্তরাষ্ট্র ও ইউরোপ, নানা মাধ্যমে মিয়ানমারের বিদ্রোহী গোষ্ঠীগুলিকে সহায়তা দিচ্ছে বলে অভিযোগ রয়েছে। এমনকি খবর আছে, পাকিস্তান ও তুরস্কের মাধ্যমে আসা কিছু অস্ত্র বাংলাদেশ হয়ে বিদ্রোহীদের হাতে পৌঁছচ্ছে।
সব মিলিয়ে মিয়ানমার যেন এক আন্তর্জাতিক দাবা খেলার বোর্ড। একপাশে ভারত, চীন ও রাশিয়া, অন্য পাশে যুক্তরাষ্ট্র ও ইউরোপ, আর মাঝখানে বাংলাদেশ একটি গুরুত্বপূর্ণ কার্ড হয়ে উঠেছে। এখন দক্ষিণ এশিয়ার নিরাপত্তা এক নতুন মোড় নিচ্ছে। ভারত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের টানাপোড়েন সরাসরি দৃশ্যমান। মিয়ানমার ও বাংলাদেশ, এই দুই দেশকে কেন্দ্র করে ভবিষ্যতে আরও বড় ধরনের প্রতিযোগিতা দেখা দিতে পারে। বন্ধুরা, আজকের আলোচনায় আমরা দেখলাম কিভাবে ভারতীয় সেনার নেপিদয় অবস্থিতি এবং মার্কিন সেনার চট্টগ্রামে অবস্থান আসলে এক নতুন ভূরাজনৈতিক সমীকরণের সূচনা করছে। সামনে কি ঘটবে তা সময় বলবে। তবে একটি বিষয় নিশ্চিত, দক্ষিণ এশিয়ার ভবিষ্যৎ এখন বড় শক্তিগুলোর হাতের দাবায় গড়া হচ্ছে। আপনাদের মতে বাংলাদেশ কি সত্যিই যুক্তরাষ্ট্রের একটি কার্ড হয়ে উঠছে, নাকি এটি ভারতের বিরুদ্ধে আরও বড় ষড়যন্ত্রের ইঙ্গিত? আপনার মতামত অবশ্যই জানাবেন কমেন্ট সেকশনে। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো আলোচনায়। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন।